তো এরকমও একটা দিন ছিল, অনেক সময় অনেকেরই এটা থাকে।
হুম হুম।
আমার ক্ষেত্রে ছিল যে আমি সকালবেলা গেছি হোটেলে, আমার অমলেট কাউন্টারে ডিউটি রয়েছে তখন মর্নিং শিফটে 300 লোকের বোধহয় ব্রেকফাস্ট তখন, তো 300 জনকে আমাকে লাইভ কাউন্টারে, এবং সেটা হচ্ছে ভীষণ ইন্টারাক্টিভ সেকশন, মানে আমি অমলেট বানাবো, গেস্ট সামনে দাঁড়াবে, কথা বলতে হবে, স্মাইল, আর আমাদের ওই আই কন্ট্যাক্ট আর স্মাইলটা ভীষণভাবে লাগে আমাদের ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ, কথা বল। রাইট।
সো তো আমি রেডি, হঠাৎ বাড়ি থেকে ফোন এলো, বাবা অসুস্থ, অসহ্য পেটে ব্যথা, মানে হসপিটালাইজ করতে হবে।
ওহো। ও।
পরে কিডনি স্টোন ডিটেক্টেড হলো, মানে he got operated, পরে সবই স্মুথ হলো।
আচ্ছা।
কিন্তু ওই মুহূর্তে যে আমার একটা ব্যাক অফ the মাইন্ডে ওটা রয়েছে যে বাড়ি থেকে ফোন এসছে, বাবার এটা কি হচ্ছে, কারা নিয়ে যাচ্ছে, আমার দাদা কাকা সবাই মিলে নিয়ে যাচ্ছে, আমি বেরোতে পারছি না।
মুহূর্তে, হ্যাঁ। নিশ্চয়, তাই তো।
আমি কিন্তু গেস্টকে যে অমলেট বানাচ্ছি with a smiling face, হ্যাঁ, আমি গেস্টের সঙ্গে তাকিয়ে কথা বলছি এবং তার প্রেফারেন্স জিজ্ঞেস করছি, সেই অমলেটের ফিলিংয়ে ও কি চায় তাকে আমি সার্ভ করছি উইথ এ স্মাইলিং ফেস।
আর 300 জনের, হ্যাঁ। সব
তো এটা যে এটাকে আমি চ্যালেঞ্জ যদি ভাবি, চ্যালেঞ্জ নয়, আমি মনে করি এটা মানে ইন্ডাস্ট্রির, মানে আমাদের পার্ট অফ লাইফ এটা, যে হোটেলে চাকরি মানে এগুলো করতেই হবে, মানে স্মাইল আর আই কন্ট্যাক্ট ভীষণ জরুরি।
প্রায় বলা যায়।